বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমরা পড়েছি বাইনা ইয়াকুব ওয়া আবনাহু, ইয়াকুব আলাইহিস সালাম এবং তার ছেলেদের মধ্যবর্তী যেই কথোপকথন হয়েছে তা সম্পর্কে, ঠিক আছে? এখন পড়ব যে বিনিয়ামিন ইনদা ইউসুফ, বিনিয়ামিন ইনদা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের নিকট বিনিয়ামিন। বিনিয়ামিন ইউসুফ আলাইহিস সালামের নিকট কিভাবে পৌঁছলো, এ নিয়ে এখানে আলোচনা হবে, ঠিক আছে? দাখালাল ইখওয়াতু মিন আবওয়াবিন মুতাফাররিকা। দাখালা ইয়াদখুলু থেকে, দাখালা অর্থ প্রবেশ করলো। ওয়া দাখালাল ইখওয়াতু, ইখওয়াতুন ভাইয়েরা, তারা আখুন, আখুনের জমা ইখওয়াতুন, ঠিক আছে? ভাইয়েরা প্রবেশ করলো মিন আবওয়াবিন মুতাফাররিকা, আবওয়াব বাবুনের বহুবচন, বাবুনের জমা কি? আবওয়াব। মিন আবওয়াবিন মুতাফাররিকা, মুতাফাররিকা শব্দের অর্থ হলো বিভিন্ন। মিন আবওয়াবিন মুতাফাররিকা অর্থ হলো বিভিন্ন দরজা দিয়ে। ভাইয়েরা বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করলো। কোথায়? মিশরের মধ্যে। কামা আমারহুম, আমরিহিম না, এটা আমারহুম। আমারা ইয়ামুরু, আমারা ইয়ামুরু, নির্দেশ দিল, হুকুম করল, বলল। কামা আমারহুম, যেভাবে নির্দেশ দিল, যেভাবে নির্দেশ দিলেন, হুম, তাদেরকে, তিনি কে দিচ্ছেন? আবুহুম, তাদের বাবা। তাদের বাবা, অর্থাৎ ভাইদের বাবা যেভাবে তাদেরকে নির্দেশ দিলেন, সেভাবেই তারা বিভিন্ন দরজা দিয়ে শহরের মধ্যে, মিশরের মধ্যে কি করলো? প্রবেশ করলো। ওয়াওয়াসালু ইলা ইউসুফ। ওয়াওয়াসালু, ওয়াসালা থেকে, ওয়াসালা ইয়াসিলু থেকে ওয়াসালু, তারা সকলেই পৌঁছল। ওয়াসালা অর্থ কি? পৌঁছা। ওয়াওয়াসালু, তারা পৌঁছল, ইলা ইউসুফ, কোথায়? ইউসুফ আলাইহিস সালামের নিকট। ওয়াওয়াসালু ইলা ইউসুফ, তারা ইউসুফ আলাইহিস সালামের নিকট পৌঁছল।
পৌঁছল।
কারা কারা? ভাইয়েরা। কারা? হ্যাঁ, পৌঁছল। পৌঁছার পরে ওয়ালাম্মা রাআ ইউসুফু বিনয়ামিনা ফারিহা জিদ্দা।
লাম্মা, যখন, রাআ, দেখল, ইউসুফু, কে দেখল? ইউসুফ আলাইহিস সালাম। লাম্মা রাআ ইউসুফু, যখন ইউসুফ আলাইহিস সালাম দেখল, রাআ মানে দেখা। যখন ইউসুফ আলাইহিস সালাম দেখল বিনিয়ামিনা, কাকে?
বিনিয়ামিনকে।
বিনিয়ামিনকে। বিনিয়ামিন ইউসুফ আলাইহিস সালামের সম্পর্কে কি?
ভাই।
ভাই। ঠিক আছে? তাহলে বিনিয়ামিনকে যখন ইউসুফ আলাইহিস সালাম দেখলেন, ফারিহা জিদ্দান, কি হলেন? খুব খুশি হলেন, অত্যন্ত খুশি হলেন, অত্যন্ত আনন্দিত হলেন, অত্যন্ত খুশি হলেন। ওয়া আনজালাহু ফি বাইতিহি, এখানে আনজালা ইউনজিলু অর্থ এমনি হলো নাজেল করা, এখানে অর্থ হলো আনজালাহু, তাকে নিয়ে গেল, ফি বাইতিহি, তার ঘরে। কোথায়? ফি বাইতিহি, হির মারজে হলো ইউসুফ আলাইহিস সালাম, আনজালাহু, হুর মারজে হলো বিনিয়ামিন। কে? বিনিয়ামিন। আনজালাহু, তাকে নিয়ে গেল, ফি বাইতিহি, তার ঘরে। তার ঘরে মানে কার ঘরে?
ইউসুফ আলাইহিস
ইউসুফ আলাইহিস সালামের ঘরে। ভাই ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনকে দেখে খুব আনন্দিত হয়ে বিনিয়ামিনকে কোথায় নিয়ে গেলেন? ঘরে নিয়ে গেলেন, তার ঘরে নিয়ে গেলেন। ওয়াকালা ইউসুফু, ক্বালার ফাইল কে? ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা, ক্বালা মানে বললেন, ক্বালা ইয়াকুলু থেকে, ঠিক আছে? ক্বালা বললেন, ইউসুফ, ইউসুফু কে? ইউসুফ আলাইহিস সালাম। লিবিনয়ামিন, কাকে? বিনিয়ামিনকে। ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনকে বললেন, ইন্নী আনা আখুকা, নিশ্চয় আমি তোমার ভাই। ইন্নী, নিশ্চয় আমি, আনা, আবার আনছে, ঠিক আছে? নিশ্চয় আমি, তাকিদ, আখুকা, তোমার ভাই। আমি কি? ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনকে ঘরের মধ্যে নিয়ে বলছে যে নিশ্চয় আমি কি তোমার ভাই। ওয়াতমাআন্না বিনয়ামিন, ইতমিনান হুয়া, দৃঢ় হয়েছে, ইতমিনান হয়েছে বিনিয়ামিনের যে এটা যে তার ভাই। বিশ্বাস হয়েছে, দৃঢ় বিশ্বাস হয়েছে, ইতমিনান হয়েছে যে তিনি যে তার ভাই। ওয়াতমাআন্না বিনয়ামিন, ঠিক আছে? ওয়াতমাআন্না, ইতমিনান হুয়া, মুতমাইন হুয়া বিনয়ামিন। বিনিয়ামিন কি হলো? ইতমিনান হলো, দৃঢ় বিশ্বাস হলো বিনিয়ামিনের যে ইনি তার ভাই। ওয়ালাকিয়া ইউসুফ বিনয়ামিনা, লাকিয়া মুলাকাত করলো, সাক্ষাৎ করলো। লাকিয়া, লাকিয়া মানে সাক্ষাৎ করলো। লাকিয়া মানে কি করা? সাক্ষাৎ করা। সাক্ষাৎ করলেন ইউসুফু, কে? ইউসুফ আলাইহিস সালাম, বিনয়ামিনা, কার সাথে?
ইউসুফ আলাইহিস সালামের বিনিয়ামিনের সাথে সাক্ষাৎ হলেন বাদা জামানিন তাওয়িলিন। জামানুন শব্দের অর্থ হলো কাল, সময়। জামানিন তাওয়িলিন, লম্বা সময়। তাওয়িল মানে কি? লম্বা। তো ফি জামানিন তাওয়িলিন, বাদা জামানিন তাওয়িলিন, লম্বা সময়ের পর ইউসুফ আলাইহিস সালামের বিনিয়ামিনের সাথে কি হলো? দেখা হলো, সাক্ষাৎ হলো, লাকিয়া। ঠিক আছে? ফাযাকারা বাইতাহু, ফাযাকারা বাইতাহু, অতঃপর স্মরণ করলো, ইয়াদ করলো, বাইতাহু, তার ঘরের কথা। ঠিক আছে? তার ঘরের কথা কি করলো? স্মরণ করলো। ওয়া যাকারা সিগারাহু, তার বাচপনের অবস্থা, বাচপন, বাচপন মানে ছোটবেলার, ছোটবেলার সময়ের কথা কি করলো? স্মরণ করলো, ইয়াদ করলো। ঠিক আছে? ওয়া আরাদা ইউসুফু, ইউসুফ আলাইহিস সালাম ইচ্ছা করলেন, চাইলেন। আরাদা ইউসুফু, ইউসুফ আলাইহিস সালাম চাইলেন, আন ইয়াবকা, বাকি থাকুক। কি থাকুক?
বাকি থাকুক।
আন ইয়াবকা, বাকি থাকুক। ইউসুফ আলাইহিস সালাম চাইলেন যে বাকি থাকুক, ইনদাহু, তার নিকট, বিনিয়ামিন। কে? বিনিয়ামিন। ইউসুফ আলাইহিস সালাম চাইতেছেন যে বিনিয়ামিন তার নিকট থেকে যাক। ইউসুফ আলাইহিস সালাম চাইতেছেন যে বিনিয়ামিন তার সাথে থেকে যাক, কারণ ওরা আসছে তো সাময়িক দুর্ভিক্ষের কারণে কিছু খানা নেওয়ার জন্য। কারা? ভাইয়েরা। এখন বিনিয়ামিন তো তাদের সাথে আবার আগামীকাল চলে যাবে, তো চলে গেলে তো আবার অন্তরটা কি হয়ে যাবে? ব্যথায় ব্যথিত হয়ে যাবে। তো সেই জন্য চিন্তা করতেছে, হ্যাঁ, আমার ভাইকে অনেক বছর পর আমি পাইছি, আমি রেখে দেব। এখন এই ইউসুফ আলাইহিস সালাম চাইতেছে যে বিনিয়ামিনকে রেখে দিতে। ইউসুফ আলাইহিস সালাম চাইতেছেন কি? বিনিয়ামিনকে রেখে দিতে। ওয়া আরাদা, ইচ্ছা করলো, ইউসুফু, আরাদা, ইচ্ছা করলো, চাইলো, ইউসুফু, কে? ইউসুফ আলাইহিস সালাম, আন ইয়াবকা ইনদাহু বিনয়ামিনা, আন ইয়াবকা, বাকি রাখতে, রেখে দিতে, ইনদাহু, তার নিকট, বিনয়ামিনা, কাকে? বিনিয়ামিনকে। বিনিয়ামিনকে রেখে দিতে চাইতেছে কে? ইউসুফ আলাইহিস সালাম। ইয়ারাহু কুল্লা ইয়াউমিন, ইয়ারাহু কুল্লা ইয়াউমিন, যাতে করে তাকে, ইয়ারাহু, তাকে দেখে, রাআ ইয়ারা, রাআ আগে গেছে না? ইয়ারা, ইয়ারা মুজারে, ঠিক আছে? ইয়ারাহু, তাকে দেখার জন্য, তাকে দেখতে, কুল্লা ইয়াউমিন, প্রতিদিন। ভাইকে তো অনেক দিন দেখে নাই, তাকে দেখার জন্য তাকে রেখে দিতে চাইতেছে প্রতিদিন, যাতে করে তাকে দেখে। ওয়া ইউকাল্লিমুহু, এবং তার সাথে কথা বলতে। ওয়া ইউকাল্লিমুহু, কাল্লামা ইউকাল্লিমু মানে কি বলা?
কথা বলা।
কথাবার্তা বলা। ওয়া ইউকাল্লিমুহু, এবং তার সাথে কথা বলতে।
ওয়ায়াসআলুহু, এবং তাকে জিজ্ঞাসা করতে। আসআলা, ইয়াসআলু, ইয়াসআলু অর্থ কি? জিজ্ঞাসা করা। ওয়ায়াসআলুহু, তাকে জিজ্ঞাসা করতে। কি সম্পর্কে? আন বাইতিহি, তার ঘর সম্পর্কে, মানে ঘরের পরিবার পরিজন সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য ভাইকে চাইতেছে রেখে দিতে। কিন্তু ওয়ালাকিন্না কাইফাস সাবিলু ইলা যালিক, ওয়ালাকিন কিন্তু, কাইফাস সাবিল, ওয়ালাকিন কাইফাস সাবিল, এই রাস্তাটি কিভাবে বের হবে, ইলা যালিক, এদিকে, অর্থাৎ এই যেটা চাইতেছে, এই রাস্তাটি কিভাবে হবে, কিন্তু এই রাস্তাটি কিভাবে হবে, এই পন্থাটি কিভাবে হবে, বুঝা আসছে কথা? এই পন্থাটি কিভাবে হবে, এটা চাইতেছে। ওয়া বিনয়ামিন রাজিউন, বিনয়ামিন ফিরনেওয়ালা, বিনয়ামিন কি? ফিরনেওয়ালা, বিনয়ামিন ফিরে যাবে। গাদান, কখন? আগামীকাল। বিনয়ামিন রাজিআন, রাজিউন, বিনয়ামিন ফিরনেওয়ালা, গাদান, আগামীকাল, ইলা কেনান, কোন দিকে? কিন্তু বিনয়ামিন তো আগামীকাল কি? আবার ফিরে যাবে। তো এখন ইউসুফ আলাইহিস সালামের ভিতরে ছটপট ছটপট শুরু হলো, ভাইকে কিভাবে রেখে দেওয়া যায়, ভাইকে কিভাবে রেখে দেওয়া যায়, এটা নিয়ে কেনানের দিকে যেহেতু ভাই চলে যাবে, আবার ছটপট শুরু হলো। কিন্তু ছটপট করলেও কি হবে? ওয়া কাইফাস সাবিলু ইলা যালিক, ওই রাস্তাটি কিভাবে বের হবে, ওই রাস্তাটি কিভাবে বের করবে, ঠিক আছে? ওয়াল ইখওয়াতু, আরেকটা জিনিস বলতেছে এখানে, কিভাবে হবে? ওয়াল ইখওয়াতু আহাদুল্লাহ আলা আন ইয়ারজিউ বিহি মাআহুম। ওয়াল ইখওয়াতু, ভাইয়েরা, ইখওয়াতু মানে ভাইয়েরা, আহাদুল্লাহ, আল্লাহর উপর কি করেছিল? ওয়াদা করেছিল, চুক্তিবদ্ধ হয়েছিল। আহাদু, চুক্তিবদ্ধ হয়েছিল। আহাদুল্লাহ, কার সাথে? আল্লাহর সাথে। কি ব্যাপারে? আলা, এইটার উপর, আলা মানে এইটার উপর, আইয়ারজিউ বিহি, তাকে ফিরিয়ে নিয়ে যাবে, তাকে ফিরিয়ে নিয়ে যাবে, মাআহুম, তাদের সাথে। তারা আল্লাহর সাথে ওয়াদা করেছেন যে তাকে, বিনিয়ামিনকে তাদের সাথে ফিরিয়ে নিয়ে যাবে। কার কাছে? ইয়াকুব আলাইহিস সালামের কাছে, পিতার কাছে, বাপের কাছে। এটা আল্লাহর সাথে ওয়াদা করেছিল। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করতেছে, এটা কিভাবে এখন সম্ভব হবে, রাস্তা দিয়ে রেখে দেওয়া এটা কিভাবে সম্ভব হবে? তারাও তো, ভাইয়েরা তো ওয়াদা করেছিল, কখনো ছাড়বে না।
ওয়া কাইফা ইউমকিনু, এবং কিভাবে সম্ভব হবে, লিইউসুফ, কার জন্য? ইউসুফ আলাইহিস সালামের জন্য কিভাবে সম্ভব হবে? ইউসুফ আলাইহিস সালামের জন্য এটা কিভাবে সম্ভব হবে? আন ইয়াবহাসা, বন্দি করে রাখা, রেখে দেওয়া। কি করা? আন ইয়াবহাসা, রেখে দেওয়া, আবদ্ধ রাখা। বিনয়ামিন, কাকে? বিনিয়ামিনকে। ইনদাহু, কার নিকট? তার নিকট। ইনদাহু মানে তার নিকট। ইউসুফ আলাইহিস সালামকে তার নিকট, ইউসুফ আলাইহিস সালামের নিকট বিনিয়ামিনকে কিভাবে রেখে দিবে? এটা কিভাবে সম্ভব? বিগাইরি সাবাবিন, কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া। সবাব মানে কি? কারণ। তো কারণ ছাড়া, বিগাইরি সাবাবিন, কোনো কারণ ছাড়া বিনিয়ামিনকে ইউসুফ আলাইহিস সালামের নিকট কিভাবে রেখে দিবে? কিভাবে বন্দি করে রাখবে? এই বন্দি করলে, যদি বন্দি করে ফেলে, তাহলে কি হবে? ওয়ায়াকুলুন নাস, মানুষেরা বলবে, মানুষেরা বলবে। যদি কোনো কারণ ছাড়া এমনি এমনি যদি বন্দি করে রাখে, মানুষেরা বলবে, قد حبس العزيز عنده كنعانيا بغير سبب। মানুষেরা বলবে যে, قد حبس العزيز, আজিজ, আজিজে মিশর বন্দি করে রেখেছে, ইনদাহু, তার নিকট, কেনানিয়ান, এক কেনানিকে, এক কেনানিকে, বিগাইরি সাবাবিন, কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া এক কেনানিকে বন্দি করে রেখেছে। কে? ইউসুফ আলাইহিস সালাম, আজিজে মিশর। তো এটা বলবে মানুষেরা। তো এখন কিভাবে হবে? কারণ মানুষেরা এটা বলবে যে কি, ইন্না হাযা লাযুলমুন আযীম, নিশ্চয় এটি একটি মহা জুলুম। অন্যায়ভাবে বন্দি করে রাখা, এটা জুলুম না? হ্যাঁ, অন্যায় করে বন্দি করে রাখা, অন্যায়ভাবে বন্দি করে রাখা, এটা একটা জুলুম। নিশ্চয় এটি একটি মহা জুলুম। ওয়ালাকিন্না ইউসুফ কানা যাকিয়ান আকিলা, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কানা যাকিয়ান, কি ছিলেন? মেধাবী ছিলেন, আকিলান, বুদ্ধিমান ছিলেন। ঠিক আছে? ইউসুফ আলাইহিস সালাম মেধাবী, বুদ্ধিমান ছিলেন, তীক্ষ্ণ মেধাবী ছিলেন। কানা ইনদাহু ইনাউন সামিন। কানা ইনদা ইউসুফ ইনাউন সামিন। ইনাউন সামিন, মূল্যবান একটি কি ছিল? পাত্র ছিল। ইনাউন অর্থ কি রে? পাত্র। পেয়ালা। ইনাউন অর্থ পেয়ালা, পাত্র। সামিন অর্থ মূল্যবান। মূল্যবান একটি পাত্র ছিল। কার নিকট? কানা ইউসুফ, কানা ইনদা ইউসুফ। কার নিকট? ইউসুফ আলাইহিস সালামের নিকট মূল্যবান একটি কি ছিল? পাত্র ছিল। তো এই পাত্রটি কি করতেন ইউসুফ আলাইহিস সালাম? ওয়া কানা ইয়াশরাবু ফীহি, তার মধ্যে তিনি পানি পান করতেন, তিনি পান করতেন। তিনি কি করতেন? ইয়াশরাবু, কানা ইয়াশরাবু, পান করতেন। কানা ইয়াশরাবু মানে পান করতেন।
পান করতেন।
ফিহি, তার মধ্যে, ওই পাত্রটি থেকে ইউসুফ আলাইহিস সালাম পান করতেন। ঠিক আছে? এখন ওয়াদাআ হাযাল ইনাআ, ফি মাতা'i বিনয়ামিন, ওয়াদাআ, ওয়াদাআ ইয়াদিউ অর্থ রেখে দেওয়া, ওয়াদাআ অর্থ কি করা?
রেখে দেওয়া।
রেখে দেওয়া। হাযাল ইনাআ, এই পাত্রটি রেখে দিল, এই পাত্রটি রেখে দিল। ওয়াদাআ হাযাল ইনাআ, এই পাত্রটি রেখে দিল। ফি মাতা'i বিনয়ামিন, মাতাউন অর্থ হলো আসবাবপত্র, মাতাউন অর্থ কি? আসবাবপত্র, জিনিসপত্র, বস্তা, থইলে, এগুলা, ঠিক আছে? জিনিসপত্র যেগুলো এনেছে, ওই আসবাবপত্রের ভিতরে কি রেখে দিছে? পাত্রটা রেখে দিছে। কার আসবাবপত্রের ভিতরে? বিনিয়ামিনের। বিনিয়ামিনের আসবাবপত্রের ভিতরে ওই ইউসুফ আলাইহিস সালামের মূল্যবান দামি পাত্র যেটি ছিলেন, ওই পাত্রটি ইউসুফ আলাইহিস সালামের, এই বিনিয়ামিনের পাত্রের ভিতর রেখে দিল, এই আসবাবপত্রের ভিতর রেখে দিল। রেখে দেওয়ার পরে ওয়া আযযানা মুআযযিনুন, ওয়া আযযানা মুআযযিনুন, এলান করনেওয়ালা এলান করলো, আজান দেনেওয়ালা আজান দিল। এলান, আযানা মানে আজান দেওয়া, তো আজান, মুআযযিনুন মানে আজান দেনেওয়ালা, তো আজান দেনেওয়ালা আজান দিল মানে এলান করনেওয়ালা এলান করে দিল। এখানে হবে কি রে? এলান করনেওয়ালা এলান করে দিল। কি এলান করলো? ইন্নাকুম লাসারিকুন, নিশ্চয় তোমরা চোর। সারিকুন অর্থ কি? চোর। লাসারিকুন, নিশ্চয় তোমরা কি? চোর। চোর। এটা বলে এলান করে দিল। ওয়ালতাফাতিল ইখওয়া, ভাইয়েরা ফিরল। এখন চলে যাবে এমন অবস্থা, ফিরল। কি রে? কি হলো এবার? তাড়াতাড়ি চোর ডাকছে যে, তাড়াতাড়ি ফিরে গেল, ওদিকে ফিরল। তো এটা ফিরে তারা বলল, ওয়াকালু, তারা বললেন, ভাইয়েরা সকলে মিলে বলল, মাযা তাফকিদুন, কি হারিয়ে গেল? তাফকিদুন মানে হারিয়ে যাওয়া। তাফকিদুন, আপনাদের কি হারিয়ে গেছে যে, আপনাদের কি হারিয়ে গেল যে আপনারা আমাদেরকে চোর বলতেছেন যে? হ্যাঁ, এটা বলার পরে ক্বালু, তখন ওই আযানাল মুআজ্জিনু যারা আছে, যারা এলান করেছে, তারা বলতেছে, ক্বালু নাফকিদু সুওয়াআল মালিক। মাঝখানে সুওয়া আর পরে একটা ইনা আনছে, অর্থাৎ সুওয়াউন আই ইনাউন, অর্থাৎ সুওয়াউন অর্থ হলো পাত্র। কোরআনের মধ্যে পাত্র, এনাউনের শব্দ ব্যবহার করছে সুওয়া, ঠিক আছে? সুওয়া আল মালিক, সুওয়া আল মালিক, সুওয়া আই ইনাআ, আই ইনাআ, ঠিক আছে? সুওয়া আল মালিক, বাদশার পাত্র হারিয়ে গেল। নাফকিদু সুওয়া আল মালিক, বাদশার কি হারিয়ে গেল?
পাত্র হারিয়ে গেল।
পাত্রটি হারিয়ে গেল। আমাদের বাদশার পাত্র হারিয়ে গেল।
ওয়ালিমান জাআ বিহি হিমলু বাঈর, এখানে বলতেছে লিমান জাআ বিহি, যে তা নিয়ে আসবে। লিমান জাআ বিহি, জাআ আসা, জা আর মারজে যখন, এই সেলা যখন বা আসবে, জা আর সেলা যখন কি আসবে? বা আসবে, তখন নিয়ে আসা। জাআ বিহি, যে নিয়ে আসবে। ওয়া লিমান জাআ, লিমান জাআ বিহি, যে নিয়ে আসবে তার জন্য, যে নিয়ে আসবে তার জন্য। উপহার ঘোষণা করতেছে যে উপহার, উপহার দেবে যে, কেউ যদি নিয়ে আসতে পারে তাকে একটা এই সারপ্রাইজ দেওয়া হবে, এরকম একটা ঘোষণা দিচ্ছে যে হিমলু বাঈর। হিমলু বাঈর অর্থ হলো, বাঈর অর্থ হলো উট। উটে বহন করে যতটুকু জিনিস তাকে দেওয়া হবে। এখন আমরা জিনিস আনি ট্রাকে করে, আগের যুগে জিনিস আনতো কিসে করে? উটে করে। উটে যা জিনিস বহন করতে পারে এতটুকু জিনিস তাকে দেওয়া হবে, এরকম একটা ঘোষণা দিল। ওয়ালিমান জাআ বিহি হিমলু বাঈর, কোরআন আয়াত না? যে নিয়ে আসবে তাকে দেওয়া হবে উট পরিমাণ জিনিস, উটের বোঝা পরিমাণ জিনিস। এটা বলার পরে তারা মুসিবতে পড়ে গেছে না? ক্বালু, তখন তারা বলল, কারা? ভাইয়েরা, তাল্লাহি, এই ওয়াল্লাহি, তাল্লাহি, ফাল্লাহি, এগুলো আসে যে কি রে? কসম, বিল্লাহি কসম, ওয়াল্লাহি, তাল্লাহি, এগুলা কসম, আল্লাহর কসম। তাল্লাহি মানে আল্লাহর কসম। লাকাদ আলিমতুম, নিশ্চয় আপনারা জানেন, মা জিনা লিনুফসিদা ফিল আরদ, আমরা পৃথিবীতে ফাসাদ করতে আসিনি। মা জিনা লিনুফসিদা ফিল আরদ, মা জিনা, আমরা আসিনি, লিনুফসিদা ফিল আরদ, জমিনের মধ্যে ফাসাদ করার জন্য। কসম করে বলতেছি, আল্লাহর কসম, আমরা এইখানে ফাসাদ করার জন্য আসিনি। আমরা এখানে কি আসিনি? ফাসাদ করার জন্য আসিনি। ওয়ামা কুন্না সারিকিন, আমরা আবার কিও না? চুরও না। আমরা কিও না? চুরও না। এখানে আমরা ফাসাদ করার জন্য আসিনি এবং আমরা চুরও না। তখন এটা বলার পরে এদিক থেকে বলতেছে আলাইরা, ওই যারা এলান করছে তারা বলছে, ক্বালু, তারা বলল, ফামা জাযাউহু ইন কুনতুম কাযিবিন, যদি তোমরা মিথ্যাবাদী হও তাহলে তার ফলাফল কি হবে? ফামা জাযাউহু, তার ফলাফল কি হবে? ইন কুনতুম কাযিবিন, যদি তোমরা কি বলো? মিথ্যা বলো। যে তোমরা বলতেছো তোমরা চুরি করো নাই, যদি তোমরা মিথ্যা বলো তাহলে তার ফলাফল কি হবে? তখন তারা বলল, ক্বালু, কারা? ভাইরা বলল, জাযাউহু, তার জজা হবে, তার বদলা হবে, মান উজিদা ফি রিহলিহি, মান উজিদা ফি রিহলিহি, যার থলের মধ্যে, যার আসবাবপত্রের ভিতরে পাওয়া যাবে, ফাহুয়া জাযাউ, সেই তার জজা, সেই তার বদলা।
যার থলির ভিতরে পাওয়া যাবে, তার বদলা হবে যে সেই, অর্থাৎ তাকে যে জিনিসটার সাথে তাকে রেখে দিবে। কারা বলতেছে? এরা, অর্থাৎ বন্দি করে ফেলবে যেটি। কাযালিকা নাজজিয যালিমিন। এভাবে কি আমরা কি দিই? জালেমদেরকে কি দিই? বদলা দিই। ঠিক আছে? কাযালিকা নাজজিয যালিমিন। আমরা এইভাবে জালেমদেরকে কি দিই? বদলা দিই। খরাজাল ইনাআ মিন মাতা'i বিনয়ামিন। বিনয়ামিনের আসবাবপত্র থেকে আল ইনাআ কি বের করলো? পাত্রটি বের করলো। খরাজাল ইনাআ, খরাজাল ইনাআ বের করলো পাত্রটি কোথায় থেকে? মিন মাতা'i বিনয়ামিন, বিনয়ামিনের আসবাবপত্র থেকে। বিনয়ামিনের থলি আসবাবপত্র যেগুলো আছে, ওগুলোর ভিতর থেকে পাত্রটি বের করছে। ফাখাজিলাল ইখওয়া, খাজিলা অর্থ হলো এমনি লজ্জিত হওয়া, শর্মিন্দা হয়ে যাওয়া। ফাখাজিলাল ইখওয়া, ভাইয়েরা কি হয়ে গেল?
লজ্জিত হয়ে গেল।
লজ্জিত হয়ে গেল, শর্মিন্দা হয়ে গেল। ইস রে, শেষ করছে। কি করছে রে?
শেষ করছে।
লজ্জা লাগতেছে এখন। ফাখাজিলাল ইখওয়া, ভাইয়েরা লজ্জিত হলো। ওয়ালাকিন ক্বালু মিন গায়রি খাজিলিন, কিন্তু তারা বলল, মিন গায়রি খাজিলিন, লজ্জা ছাড়া। কি ছাড়া? লজ্জা ছাড়া বলে দিল। ইন ইয়াসরিক বিনয়ামিন, যদি বিনয়ামিন চুরি করে থাকে, যদি কি করে থাকে? ইন ইয়াসরিক বিনয়ামিন, বিনয়ামিন যদি চুরি করে থাকে, ফাকাদ সারাকা আখুল লাহ, তার ভাইও কি করেছিল? চুরি করেছিল। ভাই আখুল লাহ মিন কাবলি, পূর্বে, আগে, আগে তার ভাইও চুরি করেছিল। ভাই কে? ইউসুফ।
ইউসুফ।
যদি বিনয়ামিন যদি চুরি করে থাকে, তাহলে তার ভাইও চুরি করেছে। তার ভাইও কি করেছে? চুরি করেছে। এটা বলে দিছে। ওয়াসামিআ ইউসুফু, ইউসুফ আলাইহিস সালাম শুনলেন, হাযাল বুহতান, বুহতান মানে একটি অপবাদ। এই অপবাদটি ইউসুফ আলাইহিস সালাম শুনলেন। হাযাল বুহতান, বুহতান মানে কি? অপবাদ। এই অপবাদটি ইউসুফ আলাইহিস সালাম শুনলেন, সামিআ, শুনলেন। ইউসুফ আলাইহিস সালাম শুনলেন, শুনে ভিতরে ভিতরে তো অবশ্যই খারাপ লাগবে। ফাসাকাতা, অতঃপর চুপ থাকলেন। কি থাকলেন?
চুপ থাকলেন।
ওয়ালিমা ইয়াগদাব, কি, কেন রাগান্বিত হবে? ওয়া কানা ইউসুফু কারীমান হালিমা, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সম্মানী এবং কি? নম্র, হালিমা, বর্দুবার। ঠিক আছে? ইউসুফ আলাইহিস সালাম কিভাবে রাগান্বিত হবে? না, হয়নি।
ক্বালু ইয়া আইয়ুহাল আজিজ, ভাইয়েরা এখন আবদার করতেছে যে, ইয়া আইয়ুহাল আজিজ, ক্বালু, ভাইয়েরা বলল, ইয়া আইয়ুহাল আজিজ, হে আজিজে মিসর, হে আজিজে মিসর, ইন্না লাহু, ইন্না লাহু, নিশ্চয় তার একটি কি আছে, আবান শাইখান কাবীরা, অতি বৃদ্ধ একজন বাবা আছে। তার একটি অতি বৃদ্ধ একজন কি আছে?
বাবা আছে।
বাবা আছে। ইন্না লাহু আবান শাইখান কাবীরা, নিশ্চয় তার একটি অতি বৃদ্ধ কি আছে?
বাবা আছে।
বাবা আছে। ফাখুয আহাদানা মাকানা, মাকানা তার জায়গায়, মাকানা তার জায়গায়, আহাদানা আমাদের মধ্যে থেকে একজনকে, ফাখুয নাও, ফাখুয আহাদানা মাকানা, তার জায়গায় আমাদের মধ্যে থেকে কোনো একজনকে ধরে রেখো। এখন বিনিয়ামিনকে রেখে দিলে তো তার বাবা ওইদিকে কি হয়ে যাবে? সমস্যা হয়ে যাবে। এই জন্য তাকে না রেখে আমাদের মধ্যে থেকে একজনকে রেখে দেন, আমাদের মধ্যে থেকে একজনকে রেখে দেন। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, নিশ্চয় আমরা আপনাকে মুহসিন হিসাবে দেখব, মুহসিনদের মধ্য থেকে একজন হিসাবে দেখব। বুঝা আসছে? আপনাকে মানে ভালো ভালো মানুষের মধ্যে থেকে একজন ভালো মানুষ মনে করবো যেরি, ঠিক আছে? এটা বলতেছে যেরি। তো তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর নিকট কি চাই? ফানা চাই, ফানা চাই। ক্বালা মাআযাল্লাহ আন নাখুযা, এভাবে নেওয়া, ইল্লা মান ওয়াজাদনা মাতাআনা ইনদাহু, ইল্লা উহাকে নেওয়া থেকে আমি আল্লাহর নিকট ফানা চাই, যার কাছে তা পাইনি, যার কাছে তা পেয়েছি তাকে ছাড়া অন্যকে। যার আসবাবপত্রের ভিতর আমরা পেয়েছি জিনিস, তাকে ছাড়া অন্যকে নেওয়া থেকে আমরা কি চাই? ফানা চাই। পেয়েছি আমরা এই জিনিসগুলা কার ভিতর? বিনিয়ামিনের পাত্রের ভিতর। তো এই বিনিয়ামিনের আসবাবপত্রের ভিতর। তো বিনিয়ামিনকে না রেখে আরেকজনকে রেখে দেবো, এরকম হওয়া থেকে আমরা আল্লাহর কাছে ফানা চাই। মানে আমরা আল্লাহর কাছ থেকে কি চাই? ফানা চাই। ইন্না ইযাল লাযালিমুন, নিশ্চয় সেটা কি হবে? জুলুম হবে। তারপর বলতেছে, হাকাযা, এইভাবে এই ঘটনাটি করে ইউসুফ আলাইহিস সালাম, বাকিয়া বিনয়ামিন ইনদা ইউসুফ, কি রেখে দিলেন? বাকিয়া বিনয়ামিন, বিনয়ামিন বাকি রয়ে গেল, ইনদা ইউসুফ, কার নিকট?
ইউসুফ আলাইহিস সালামের নিকট।
ওয়া ফারিহাল ইখওয়ান জামিআ, একত্রিতভাবে তারা দুজন কি হলো? আনন্দিত হলো, খুশি হলো। ফারিহা আল ইখওয়ানি, আল ইখওয়ানি, দুই ভাই, ইখওয়ান দুই ভাই, ঠিক আছে? জামিআ, একত্রিতভাবে তারা দুই ভাই কি হলো?
খুশি হলো। ইন্না ইউসুফা কানা ওয়াহিদান, নিশ্চয় ইউসুফ আলাইহিস সালাম একলা ছিলেন। কানা ওয়াহিদান, কি ছিলেন? একলা ছিলেন। মুনযু জামানিন তাওয়িলিন, দীর্ঘ অনেক সময়, দীর্ঘ অনেক সময় ধরে ইউসুফ আলাইহিস সালাম কি ছিলেন?
একা ছিলেন।
একা ছিলেন। লা ইয়ারা আহাদান মিন আহলিহি, লা ইয়ারা দেখেনি, আহাদান কাউকে, মিন আহলিহি তার পরিবারের। অনেক বছর ধরে ইউসুফ আলাইহিস সালাম তার পরিবারের কাউকে দেখেনি। ওয়াকাদ সাকাল্লাহু ইলাইহি বিনয়ামিন, আল্লাহ তাআলা, ওয়াকাদ সাকাল্লাহু ইলাইহি, আল্লাহ তাআলা তাকে টেনে নিয়ে এসেছেন বিনয়ামিনের দিকে, তার দিকে টেনে নিয়ে এসেছেন বিনয়ামিনকে। সাকাল্লাহু ইলাইহি, আল্লাহ তাআলা তাকে নিয়ে এসেছেন, তার দিকে নিয়ে এসেছেন বিনয়ামিনকে। কার দিকে? ইউসুফ আলাইহিস সালামের দিকে। আফালা ইয়াহবিসুহু ইনদাহু, তো তিনি কি রেখে দেবেন না? ইনদাহু, তার নিকট, তার নিকট তিনি কি তাকে রেখে দেবেন না? আফালা ইয়াহবিসুহু, তিনি কি তাকে রেখে দেবেন না? ইনদাহু, তার নিকট, ইয়ারাহু, তাকে দেখতে, ওয়া ইউকাল্লিমুহু, এবং তার সাথে কথা বলতে। আর এটা বলে শেষে বলতেছে, ওয়াহাল মিনাজ জুলম, এটা কি কোনো জুলুম থেকে হয়? আন ইউকিমা, এটা কি কোনো জুলুম হয়? আন ইউকিমা আখুন, আন ইউকিমা আখুন, ভাইকে রেখে দেওয়া, ইনদা আখিহি, তার ভাইয়ের নিকট, ভাইকে ভাইয়ের নিকট রেখে দেওয়া, এটা কি জুলুম? এটা কি কোনো জুলুম হতে পারে? আবাদান, আবাদা, কখনো না, কখনো না, এটা কখনো জুলুম হতে পারে না। ভাইকে ভাইয়ের নিকট রেখে দেওয়া, এটা কি জুলুম? না, কখনো না, এটা কোনো মতে জুলুম হতে পারে না। বুঝা আসছে কতটুকু? তাহলে এতটুকু, এইটা ভালো করে শিখে আসলে ইনশাল্লাহ ইলা ইয়াকুব, ঠিক আছে? আগামীকালকে ইলা ইয়াকুব হবে, ভালো করে শিখবেন, প্রত্যেকটি শব্দ ভালো করে দেখবেন।